Charmonai হুজুর হেলিকপ্টারে উঠলে, হাটহাজারীর হুজুর হেলিকপ্টারে উঠলে, হাফিজুর রহমান সিদ্দিকী হেলিকপ্টারে উঠলে বলে হেলিকপ্টার হুজুর। আর তমগ গুরু ঠাকুররা উঠলে আকাশচুম্বী জনপ্রিয়তা। ওরে বাটপার, ওরে বাটপার, জনপ্রিয়তা দেখাই দিতাম যদি বৃষ্টি না হইতো। ওই দলের দালালি স্যার, এরপরে ময়দানে আয়, দেখি তোর খেলা কেমন হয়। ওরে বাটপার, ওরে বাটপার, হকের পক্ষে কলম ধরো কেন? এই কলম ধরাটাই প্রমাণ করে দেয় তুমি বাতিল, ঠিক না বেঠে? জনপ্রিয়তা দেখান যাইতো যদি বৃষ্টি না হইতো। দলের দালালি স্যার, এরপরে ময়দানে আয়, দেখি তোর খেলা কেমন হয়। ওরে বাটপার, ওরে বাটপার, বাটপারি সব জায়গায় চলে না। চরমোনাইকে সহ্য করতে পারো না কেন? চরমোনাইয়ের লোক মুরিদ এত কেন সহ্য করতে পারো না? সাবধান। আল্লাহ তুমি আমাদেরকে হেদায়াত দান করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ইমানদার নর নারীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালার লোকের সাথী হয়ে যাও। সুবহানাল্লাহ। সম্মানিত মহাতারাম হাজিরিন, ইসলামের বিরুদ্ধে যেই কথা বলবে, ওটা আমার পিতা হোক, ওটা সরকার প্রধানমন্ত্রী হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, এমনকি নিজের বাপও যদি ইসলামের বিপক্ষে কথা বলে তাকেও ছাড় দিতে আমরা দ্বিধাবোধ করব না। কথা বলেন ঠিক না বা ঠিক? ইসলামের দুশ্মন যেই ইসলামের বিরুদ্ধে কথা বলবে সেই ইসলামের দুশ্মন। কথা বলেন ঠিক না বা ঠিক?
আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে আমি আল্লাহ তৈরি করেছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তুলে নিয়েছি। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।